তিন নম্বর দুর্গাপুর দক্ষিণ ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই যৌথ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত রয়েছেন হাইমচর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় নেতা, নন্দিত জননেতা জনাব মাজহারুল ইসলাম শফিক ভাই। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত রয়েছেন হাইমচর উপজেলা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সংগ্রামী উপস্থিতি সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বক্তব্য শুরুতেই আমি সর্বপ্রথমে বলছি যে আজকের যে সভাটি হচ্ছে, এই সভাটি আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সেই লক্ষ্যে বিভিন্ন হাইমচর উপজেলা বিএনপি বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদক আমিনুল্লাহ ব্যাপারী, মাজাম শরীফের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ড থেকে ওয়ার্ডে বিভিন্ন পথে প্রান্তরে যেই সভাগুলো হয়েছে, তারেক রহমান যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, সেই দফার লক্ষ্যে আমাদের এই সভাগুলো হচ্ছে। তাই আমি বক্তব্য বেশি কিছু দিব না। আমি আগামী আগামী বাংলাদেশ, আগামী বাংলাদেশের ভবিষ্যৎ শত কোটি মানুষের লক্ষ লক্ষ কোটি হৃদয় স্পন্দন জনতা তারেক রহমানের পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগে যেই পাঁচই পাঁচই আগস্টের পরে যারা বিনা ভোটে বিনা ভোটে এমপি হয়েছিল, বিনা ভোটে মন্ত্রী হয়েছিল, যারা তাদেরকে যারা তাদেরকে এমপি মন্ত্রী বানিয়েছে, সেই সাম্রাজ্যবাদী ভারতের বিরুদ্ধে দেশের মানুষ গড়ে উঠেছে এবং ভারত আমাদের আগরতলা আগরতলা আমাদের হাই কমিশনের উপরে হামলা করেছে, আমাদের জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে। তার প্রতিবাদে গত পরশু দিনে আমরা আগরতলায় একটি লং মার্চে গিয়েছিলাম। সেখানে গিয়েছি, সেখানে গিয়ে দেখলাম যে বাংলাদেশের বিরুদ্ধে ভারত যে ষড়যন্ত্র করেছে, ভারত যে রোড তৈরি করেছে এক এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাওয়ার জন্য বাংলাদেশের অর্থের বিনিময়ে। তাই বর্তমানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই তাদের ষড়যন্ত্রের সব করে দিয়েছে। আমাদের সেই কেন্দ্র থেকে আমাদের ওয়ার্ড লেভেল পর্যন্ত যারা আমরা জাতীয়তাবাদী শক্তি রয়েছে, তো প্রত্যেকটা শক্তি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের যে পেশিবাদী বাংলাদেশে বসেছিল তাদের বিরুদ্ধে যে সোচ্চার হয়েছে, এই সোচ্চার আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির আগামী রাষ্ট্রনায়ক ভবিষ্যৎ নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনতা শেখ ফরিদ আহমদ মানিক ভাই, হাইমচর উপজেলা বিএনপির সভাপতি জনতা জনাব আমিনুল্লাহ ব্যাপারী সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিকের নেতৃত্বে হাইমচর উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ এবং তাদের নেতৃত্বের বাইরে হাইমচর উপজেলায় কোনো ভাইয়ের নেতৃত্ব নেই, কোনো সংগঠনের নেতৃত্ব নেই, কোনো গোষ্ঠীর নেতৃত্ব হাইমচর উপজেলা চলবে না। হাইমচর উপজেলা চলবে খালেদা জিয়ার নেতৃত্ব, শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের নেতৃত্ব এবং আমিনুল্লাহ ব্যাপারী সম্পাদকের নেতৃত্ব। তাই আপনার সবাই ঐক্যবদ্ধ থেকে যে চক্রান্ত আসবে সেই চক্রান্তের বিরুদ্ধে আপনার সচ্চার থাকবেন। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।